Hello everyone, good morning. আমি ঋষিতা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এটা বিয়ের পরের দিনের ভিডিও। তো দেখতেই পাচ্ছ বউ আসছে, তো সেই জন্য এখানে ভিড় তো জমে গেছে। নতুন বউকে দেখার জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এইদিকে পিসিমণি আসছে বরণডালা নিয়ে, তার বৌমাকে বরণ করবে বলে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দিদি একটু আগিয়ে পড়ো, আগিয়ে।
তো তোমরা এখন আমাদেরকে দেখে কি ভাবছো, কোথায় চলে আসছি? আসলে বউ আসার পরে দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা রেস্ট নিয়ে বিকেল হয়ে গেছে এখন। এখন আসছি আমরা একটা পার্কে। তো যেই সাজে ছিলাম সেই সাজেই সবাই চলে আসছি, আমরা অনেকে আসছি। তো চলো।
আস্তে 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 নামো। এই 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 দেখছিস, সোনা সোনা ধরে ধরে। আর আমাদের দেখো টুনটুনি পাখিটা কত সুন্দর সেখানে গাড়িতে ঘুরছে। এই যে বাবা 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 সোনা টুটু টুটু, ও বেশ বসে আছে দেখ, ওর একটু কান্নাও নেই।
তো এইদিকে আমার দিদি আর আমার অনুদিদি দুজনে দোলনায় দুলছে, আর আমি একটু পার্কটা ঘুরছি ভালো করে। আর আমার বোনপো তো সারাদিনই ছুটছে। আমার বড় পিসি আসছে, বড় পিসি মশাই আসছে, জামাইবাবু, বড় পিসির তিনটে মেয়ে। তো আমরা তিন বোন, আমার পিঙ্কি দিদি, আমার দুই ভাই, আর ছোটো পিসি, ছোটো পিসিমণির মেয়ে, তো সবাই মিলে আসছি আমরা, ভীষণ দারুণ এনজয় করছি। আর ওইদিকে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আমার জামাইবাবু আর আমার বর ওখানে ওরা বোটিং করছে। তো আমরা বলছিলাম যে তো ভালোই করছো তো আমাদেরকে না নিয়ে, তো দাঁড়াও আমরাও একটু পরে উঠবো, একটু তার আগে পার্কটা ভালো করে ঘুরে নিই। পার্কটা কিন্তু মোটামুটি বড় এরিয়া নিয়েই জানো তো। তো এইদিকে দেখো পার্কের এক সাইডে কিছু ফুল গাছ লাগানো আছে।
এই দেখো সব কি করে
দেখ দেখ স্বামীকে দেখো কাণ্ড।
এই ওই ধারটা যেন কেমন কেমন।
না না, ওটা ওরকম ওখানে তো বেশ ক্যাচিং করা। দেখ না দেখ না দেখ না দেখ না দেখ না, দাঁড়াচ্ছে নিজে ইচ্ছা করে একবার করে একটু লাফিয়ে আবার একটু করে পড়ে যাচ্ছে।
উনি দাঁড়াতেই পারেনি। হায় হায়, ওই আসতে ওই আসতে সব।
ওই
হায় হায় হায়,
উঠতেছে ও আবার বসে পড়তেছে।
হায়,
উঠ ও হ্যাঁ দিয়ে দিছে দিয়ে দিছে, জামাইবাবু দিয়ে দিছে।
আরে সাজুগুজু করবো তো, মামার বিয়ে তো, মামার বিয়ে তো, মামার রিসেপশন চলে, রিসেপশন চলে এসো।
আর করতে হবে নি, জলে করতে হবে নি।
আর মাসে উল্টো পাল্টা ঘোরাচ্ছে নাকি? ওদের বেঁকে যাচ্ছে কেন?
এইদিকে দেখো, এইদিকে দেখো। তোমরা ও আড়াই উঠবে নাকি?
হ্যাঁ, আড়াই
আড়াই উঠবে?
আড়াই মা কেলাবে আড়াই।
আরে আড়াই উঠে যাবে, ঠেকে যাবে। ব্যাক করো, ব্যাক করো।
তো ফাইনালি আমিও উঠে পড়েছি বোটে। তো অনেক ভয় লাগছিল আমাকে, জানো তো, জল জিনিসটা আমি একটু বেশি ভয় করি। তো যাই হোক চলো, আজকে তো দারুণ এনজয় করলাম আমরা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, একদম আসছি রাত্রিবেলার রিসেপশান ভ্লগ নিয়ে। বাই।